রাস্তা দিয়ে আনমনে বেখেয়ালি হয়ে হাঁটছিল অভি। কখন যে রাস্তার মধ্যে চলে এসেছে সেটা সে টেরই পায়নি। কখন থেকে গাড়ির হর্নের আওয়াজ আসছে, কিন্তু সেদিকে ওর কোনো খেয়ালই নেই। গাড়ির মালিক বিরক্ত হয়ে গাড়ি থেকে নেমে এসে চিৎকার করে বলে উঠল,
এই যে মিস্টার, মরার যদি এতটাই ইচ্ছে তবে বড় কোনো ট্র্যাক বা বাসের নিচে গিয়ে পড়েন না কেন? আমার গাড়িতে কি?
কণ্ঠটা শুনে বুকটা ধক করে উঠল। সেই চিরচেনা কণ্ঠস্বর কত বছর পর শুনলাম। খুব দেখতে ইচ্ছে হচ্ছে তাকে, কিন্তু কি করে দেখব? চোখ দুটি ভিজে এলো। কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, সব সরি। বলেই কিছুটা সাইড নিয়ে চোখে চশমাটা ভালো করে দিয়ে চলে যেতে লাগলো অভি। তখন পাশেই শুনতে পেল আরও একটা চেনা কণ্ঠস্বর।
কী হল রাধা?
আরে আর বলো না, কোথা থেকে যে এসব উটকো ঝামেলা এসে জোটে কে জানে, যত সব।
কথাগুলো বুকের মধ্যে যেন হাজারো তীরের মতো এসে বিঁধল অভির। মনে মনে বলতে লাগলো, আজ আমি উটকো ঝামেলা হয়ে গেলাম তোমার কাছে? হবেই তো, কে আমি? কেউ না তো। আচ্ছা, কেন বারবার আমার সাথে এমনটা হয়? খুব বেশি কি চেয়েছিলাম তোমার কাছে রাধা? হয়তো তাই, তাই তো ছেড়ে গেলে। একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে নিজের গন্তব্যের উদ্দেশ্যে হাঁটা দিল অভি। রাতে বিছানায় শুয়ে আছে অভি, কিছুতেই যেন ঘুম আসছে না। এপাশ ওপাশ করছে, কিন্তু ঘুম তো আসছেই না। বারবার মনের পাতায় ভেসে আসছে পুরনো কিছু স্মৃতি। অভির বাবার চাকরির কারণে বদলি হয়ে ফেনী থেকে কুমিল্লায় চলে যায়। তখন সে ক্লাস নাইনে উঠেছে মাত্র। কি আর করা, বাবার কারণে ফেনী ছাড়তে হলো ওদের। তার বাবার এক কথা, ওদের রেখে তিনি চাঁদপুর একা যাবেন না। বাবা মা আর ছোট বোনকে নিয়ে অভির সাজানো ছোট্ট সংসার ছিল। চাঁদপুর আসার পরে সেখানকার একটা স্কুলে ভর্তি করিয়ে দেন ওর বাবা ওকে। প্রথম দিন স্কুলে গিয়েই পরিচয় রাধার সাথে। রাধা সেখানকার এমপির একমাত্র সন্তান ছিল। দেখতে যেমন সুন্দরী তেমনই মেধাবী। ক্লাসের ফার্স্ট গার্ল ছিল সে। তবে ওদের পরিচয়টা কিন্তু সুন্দরভাবে হয়নি, একটা ঝামেলা করেই ওদের পরিচয়। প্রথম যেদিন সে স্কুলে যায় সেদিন তাড়াহুড়ো করে ক্লাসে ঢোকে, কোনো কিছু খেয়াল না করেই বেঞ্চে বসে পড়ে। বসার পর বুঝতে পারল সে বেঞ্চে না অন্য কোথাও বসেছে। ঘাড় ঘুরিয়ে তাকাতেই ও চারশো চল্লিশ ভোল্টের শক খেল। আ বলে দিল এক চিৎকার।
মাগো, গলা তো নয় যেন আস্ত একটা মাইক। ও মাগো, হাতের নিচে পড়ে তোমার একমাত্র মেয়ে বুঝি চ্যাপটা হয়ে গেল গো।
কি, আমি হাতি?
ওই আস্তে, এত জোরে কেউ চিৎকার দেয় নাকি? আর হাতির থেকেও বা কম কি শুনি, আশি কেজি ময়দার বস্তা একটা।
ওই মেয়ে, মুখ সামলে কথা বলবা। মুখ বাঁকিয়ে বললাম, আমি তো মাত্র পঞ্চাশ কেজি।
মিথ্যা বলার আর জায়গা পাওনি? এখন তো মনে হচ্ছে একশো কেজি হবে। আর এটা আমার জায়গা, প্রতিদিন আমি এখানে বসি, সো তুমি অন্য সিটে যাও।
এ মামাবাড়ির আবদার, যাব না, দেখি কি করো।
আচ্ছা ঝামেলায় পড়লাম তো। ওই মোটু, এখান থেকে যাবি নাকি তুলে একটা আছাড় মারবো?
এ আইসে আসাদ দিতে, মেয়ে হয়ে ছেলেকে আসাদ দিবে? সেগুড়ে বালি। আর আমি কি তোমায় এমনি এমনি ছেড়ে দেবো নাকি? রাধার আর সহ্য হলো না। একে তো এখনও কোলে বসে আছে, তারপর আবার বড় বড় কথা বলছে। এটা তো একটা বিহিত করতেই হবে। তাই রাগে ফুঁসতে ফুঁসতে ওর চুল ধরে দিল এক টান। আ, ওই পেতনি, চুল ধরে টান দিলি কেন?
বেশ করেছি, আবার কিছু বললে একেবারে ন্যাড়া করে দিব।
আমি বুঝি এমনি এমনি ছেড়ে দিব?
ওই কি করবি তুই, কি করবি?
কোলে করে ছাদে নিয়ে টুপ করে নিচে ফেলে দেব।
এ আইছে আমার নবাবজাদা, নিজে এখনো কোলে বসে আছে, সে কিনা আমাকে কোলে নিবে। এই যে মিস্টার ভূতের নানা, আপনি কি সরবেন?
না, সরব না।
বাড়িতে কি মা বোন নেই যে মেয়ে দেখলেই কোলে বসে পড়ো?
রাধার কথা শুনে এতক্ষণে হুঁশ হলো ওর। ছি ছি, এটা আমি কি করছি? ঝগড়া করতে এতটাই বিভোর ছিলাম যে এতক্ষণ ধরে অচেনা একটা মেয়ের কোলে বসেছিলাম। ছি, কি লজ্জা, কি লজ্জা। চারপাশে তাকাতে দেখল বাকি স্টুডেন্টরা হা করে তাকিয়ে আছে ওদের দিকে, যেন ওরা সার্কাস দেখছে। লজ্জায় মাটির সাথে মিশে যেতে ইচ্ছে হচ্ছে ওর। কোনো মতে মেয়েটাকে সরি বলে এক দৌড়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। সেদিন আর ক্লাস করা হলো না তার। কথাগুলো মনে হতেই ঠোঁটের কোণে হাসি রেখা ফুটে উঠল অভির। কত সুন্দরী না ছিল সেই দিনগুলো। সেই দিনের পর থেকে রাধা ওকে দেখলেই মুচকি মুচকি হাসত আর বলতো,
বাবু কোলে বসবা?
এসব বলে সবসময় খেপাতো ওকে। দুজনের মধ্যে লেগে যেত তুমুল ঝগড়া। ঝগড়া করতে করতে একটা সময় রাধা আর অভির মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। বন্ধুত্ব থেকে আস্তে আস্তে ভালোবাসা। এসএসসিতে দুজনেই গোল্ডেন প্লাস পায়, একসাথে একই কলেজে ভর্তি হয়। এইচএসসিতেও গোল্ডেন প্লাস। রাধা ওর বাবার ইচ্ছেতে ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়। অভিও চলে আসে ঢাকা। দিনগুলো ভালোই চলছিল। ওদের বন্ধুত্বে যোগ হয় আরও একজন। ছেলেটার নাম ছিল রনি। দেখতে যেমন স্মার্ট তেমন লেখাপড়াও ছিল মেধাবী।
তিনজন সবসময় একসাথে থাকত। তবে রনি জানত না যে রাধা ও অভির মধ্যে বন্ধুত্ব ছাড়াও যে আরও একটা সম্পর্ক ছিল। রনি একদিন রাধাকে বলেই দেয় যে সে রাধাকে ভালোবাসে। এদিকে রাধাও এখন অভিকে রেখে রনির সাথে সময় কাটায় বেশি। অভি সেটা মেনে নিতে পারছে না। একদিন রাধাকে সে রনির সাথে কথা বলতে নিষেধ করে দেয়, কিন্তু রাধা রাজি হয়নি, কারণ সে অভিকে বন্ধুর চোখে দেখে। এদিকে অভি সত্যিটাও বলতে পারছে না যদি রাধা ওকে ছেড়ে যায় রনির কাছে। কথা কাটাকাটির এক পর্যায়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়ে যায়। রাধা রাগের বশে অভিকে একটা থাপ্পড় বসিয়ে দেয়। অভি সেটা মেনে নিতে পারেনি। সেদিন সে ভার্সিটি থেকে চলে আসে। পরে অবশ্য রাধা সরি বলে কোনো মতে অভিকে মানায়। এভাবে দিনগুলো ভালোই কাটছিল। অনার্স শেষ করে রাধা স্কলারশিপ পেয়ে বিদেশে চলে যায়, কিন্তু অভি স্কলারশিপ পেয়েও টাকার অভাবে যেতে পারেনি। প্রতিদিন ফোনে কথা হতো ওদের। রাধা ফিরে আসার এক মাস আগে ঘটে যায় ভয়ঙ্কর কিছু ঘটনা। না না, আর মনে করতে চাই না, মুছে ফেলতে চাই মন থেকে সেই কালো অতীতগুলো, বলেই ডুকরে কাঁদতে শুরু করে অভি।
কি গো, কি ভাবছো?
কিছু না।
কিছু না, তবে মুড অফ কেন? কিছু তো অবশ্যই, বলো না কি হয়েছে?
বললে তোমার মন খারাপ হবে, তার চেয়ে না বলাই ভালো।
না, মন খারাপ করব না, তুমি বলো।
কাল তো অভির জন্মদিন, তাই।
আবারও অভি? এত বড় বেমানি করার পরও তুমি তার কথা ভাবছো? আচ্ছা, তুমি কি ওকে কখনোই ভুলতে পারবে না? জানি হয়তোবা ওর মতো করে ভালোবাসতে পারবো না আমি তোমাকে, কিন্তু আমি তো চেষ্টা করছি আমার সবটা দিয়ে তোমাকে সুখে রাখতে, তাই না? তবে কেন ওকে তুমি ভুলতে পারছো না? কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, কি ছিল ওর মাঝে যা আমার মাঝে নেই? শিক্ষা, সৌন্দর্য কি নেই আমার, যে তুমি শুধুমাত্র অভি অভি করো? কিসের জালেও তোমাকে ফাঁসিয়েছে বলো তো?
প্লিজ রনি, তুমি আর যাই বলো কিন্তু খবরদার অন্তত ওর নামে একটাও বাজে কথা বলো না। সে বেইমান হতে পারে, আমি তো আর না। সে বেঁচে নেই তো কি হয়েছে, সে ছিল, আছে আর ভবিষ্যতেও থাকবে।
মনে মনে বললাম, এই পাঁচটা বছর ধরে তো কম চেষ্টা করিনি তোমার মনে একটু জায়গা করে নিতে। নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছি তোমার সমস্ত কষ্টটাকে ভুলিয়ে দিতে। ছায়ার মতো পাশে থেকেছি সব সময়। তবে কেন একটু ভালোবাসতে পারলে না আমায়? সবটা জুড়ে কেন এখনো সেই অভি? তবে কি আমি ব্যর্থ?
বুঝতে পারলাম রনি রাগ করে আছে, তাই ওকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা দিয়ে বললাম, রাগ করো না প্লিজ, দেখো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
থাক, আর আধিক্যতা দেখাতে হবে না।
সরি বললাম তো, তুমি তো জানোই অভি আমার কি ছিল, তাই ওর নামে কিছু বললে সহ্য হয় না আমার।
একটু অভিমানী কণ্ঠে বললাম, আমাকে তো একটুও ভালোবাসো না তুমি। যাও না যাও, তোমার অভির কাছেই যাও।
সত্যি বলছো? আমি অভির কাছে গেলে তুমি খুশি হবে?
এই রে, এটা আমি কি বলে ফেললাম? অভি তো মৃত। ও নো। রাধাকে বুকের মাঝে আরো শক্ত করে জড়িয়ে নিয়ে একটু আদরে গলায় বলে উঠলাম, সরি, আর কখনো এরকম বলবো না। তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা চাইতে হবে না, তবে কখনো আর অভিকে নিয়ে কিছু বলো না প্লিজ।
ওকে, বলবো না।
বিকেলবেলা নদীর ধারে বসে আছে অভি। পাশেই মেইন রোড, গাড়ি চলছে তার আপন গতিতে। মনের পাতায় ভেসে আসছে রাধার সাথে কাটানো সেই মুহূর্তগুলো। কতই না মধুর ছিল সেই সময়গুলো। ক্লাস ফাঁকি দিয়ে এখানে এসে ঘুরে বেড়ানো, কতই না মধুর সময় কাটিয়েছে দুজনে। নদীর উপচে পড়া ঢেউয়ে পা ভিজিয়ে কতটা পথ হেঁটেছে হাতে হাত রেখে। কেন হারিয়ে গেল সেই দিনগুলো? আচ্ছা, আবার কি ফিরে আসতে পারে না সেই ফেলে আসার সময়গুলো? চোখের কোণে জমে আসা নোনা জলগুলো মুছে নিয়ে মনকে সান্ত্বনা দিয়ে বলল, কাকে নিয়ে স্বপ্ন দেখছিস? সে তো এখন আমার না, সে যে অন্য কারো। ভুলে গেছে আমায়, তাই তো রনিকে নিয়ে সংসার পেতেছে। ভালো থাকুক দুজনে, অনেকটা ভালো থাকুক। আমি না হয় অতীত হয়ে থাকব।
কোথায় যাচ্ছ?
অনেক দিন পর বাড়ি এলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি। তুমি যাবে আমার সাথে?
কোথায়?
আমার চিরচেনা সেই নদীর ধারে।
হুম, চলো।
রাধা রনিকে নিয়ে হাঁটতে হাঁটতে চলে এলো নদীর ধারে।
জানো রনি, এই নদীর পাড়ে কত শত স্মৃতি জড়িয়ে আছে আমাদের। এই নদী যে আমাদের ভালোবাসার একমাত্র সাক্ষী।
এসবই টুকটাক কথা বলতে বলতে হাঁটছিল দুজন। রাধার দৃষ্টি সামনের দিকে আর রনির দৃষ্টি রাধার দিকে। হঠাৎ রাধার চোখ আটকে গেল কিছু একটা দূরে বসে থাকা আনমনা এক তরুণের দিকে। বাতাসে তার এলোমেলো চুলগুলো উড়ছে, ঠিক আগেও যেমনটা বসে থাকতো সেভাবেই। নিজের চোখকেও যেন বিশ্বাস করতে পারছে না সে। এটা সে কাকে দেখছে? তার মানে অভি বেঁচে আছে? তবে এতটা দিন সে কোথায় ছিল? কেন একটিবারের জন্য সামনে আসেনি? মনে হাজারো প্রশ্ন ঘোরপাক খেতে লাগলো। রনি রাধাকে থেমে যেতে দেখে জিজ্ঞেস করে কি হয়েছে। রাধা অস্পষ্ট স্বরে উচ্চারণ করে,
ও অভি, এটা স্বপ্ন নাকি সত্যি?
এই, কি হলো তোমার? দাঁড়িয়ে পড়লে কেন?
রাধা হাত দিয়ে ইশারা করে দূরে বসে থাকা ছেলেটাকে দেখালো। রাধার কথা শুনে রনি চমকে তাকায় ওইদিকে। তারপর রনি আর রাধা দুজনেই দৌড়ে যায় সেখানে। কারো পায়ের শব্দ শুনে অভি চমকে যায়। ঘাড় ফিরিয়ে আস্তে করে বলে উঠি, কে? রাধা বা রনি কোনো কথা বলে না। রাধা তো অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। কোনো জবাব না পেয়ে উঠে দাঁড়িয়ে চলে যেতে নিলে রাধা ওর হাতটা শক্ত করে ধরে ফেলে। মুহূর্তেই বুকটা ধক করে উঠল ওর। সেই স্পর্শ, সে এখানে এলো কোথা থেকে? নিজেকে সামলে নিয়ে বলল, কে কে আপনি? হাত ধরেছেন কেন? ছাড়েন আমায়। রাধা কিছু বলছে না, কিন্তু সে এখনও হাত ধরে দাঁড়িয়ে আছে। তাই কোনো এক তাই এক প্রকার জোর করে হাতটা সরিয়ে সেখান থেকে চলে যেতে নেয় অভি। রাধা আবার এসে হাতটা ধরে ফেলে। তাই কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে ওঠে অভি, আচ্ছা খারাপ লোক তো আপনি, চেনা নেই জানা নেই একটা হাত ধরে বসলেন।
মাত্র তো ছয়টা বছর পেরিয়েছে, তার মধ্যেই তুমি অচেনা হয়ে গেলে অভি। কি করে পারলে এত তাড়াতাড়ি ভুলে যেতে?
মনে মনে বলতে লাগলাম, ভুলে যাব সেটা আবার তোমাকে? কি করে ভুলবো তোমায় বলো? তুমি তো মিশে আছো আমার নিঃশ্বাসে, আমার রক্তকণিকায়। তোমাকে ভোলা যে অসম্ভব। মৃত্যুর আগ পর্যন্ত যে আমি তোমায় ভুলতে পারবো না। তবুও নিজেকে কন্ট্রোল করে বলে উঠলাম, সরি, আমি আপনাকে চিনতে পারছি না, দয়া করে ছাড়েন। রাগে মাথা ফেটে যাচ্ছে রাধার। এতটা স্বার্থপর হয়ে গেছে সে কি করে? তাই নিজের রাগটাকে কন্ট্রোল করতে না পেরে ঠাস করে একটা চড় বসিয়ে দিল অভির গালে। থাপ্পড়টা এতই জোরে দিয়েছে যে ব্যালেন্স রাখতে না পেরে মাটিতে মুখ থুবড়ে পড়ে অভি। পাশে থাকা গাছের শেকলে পড়ে মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো।
ভাইয়া, তুই ঠিক আছিস? বারবার বলেছি একা একা বেরোবি না, কিন্তু তুই আমার কোনো কথাই শুনিস না। আর পড়লি কি করে?
বলে ওর মুখের দিকে তাকাতেই দেখে গালে পাঁচ আঙ্গুলের দাগ পড়ে আছে। বুকটা ধক করে উঠল হ্যানার। বিচলিত কণ্ঠে জিজ্ঞেস করল,
ভাইয়া, তোকে কে?
আর কিছু বলার আগেই পাশে চোখ যেতে আর কিছু বলার আগেই পাশে চোখ যেতে দেখে রাধা ও রনি দাঁড়িয়ে আছে। রাধা রক্ত চোখে তাকিয়ে আছে অভির দিকে। বুঝতে আর বাকি রইল না কি হয়েছে। রাগে ফুঁসতে ফুঁসতে জিজ্ঞেস করল,
আপনি আর ভাইয়াকে মারলেন কেন?
হ্যাঁ হ্যাঁ মারলাম, কারণ সে এটারই যোগ্য। কেন এমন করলে অভি? কি আমার অপরাধ ছিল তোমায় ভালোবাসি বলে? কি হলো বলো, উত্তর দাও।
অভি কান্নাজড়িত কণ্ঠে চিৎকার করে বলে উঠল, অপরাধ? অপরাধ তো করেছি আমি তোমায় ভালোবেসে, যার জন্যে প্রত্যেকটা পদে পদে আমায় তার খেসারত দিতে হচ্ছে।
খেসারত মানে? কিসের খেসারত?
আমি বলছি, আমাদের প্রথম অপরাধ আমরা গরিব। দ্বিতীয় অপরাধ আমার ভাইয়া আপনার মতো বড়লোক বাবার মেয়েকে ভালোবেসেছে।
আমি তো ধনী গরিব বিচার করে ভালোবাসিনি তোমার ভাইয়াকে। আমার কাছে তো ভালোবাসাটাই সবার ঊর্ধ্বে ছিল। তবে কেন এমন করলো তোমার ভাইয়া?
তোমার কাছে ভালোবাসা সবার ঊর্ধ্বে হলে কি হবে? তোমার পরিবারের কাছে, এই সমাজের কাছে তা নিতান্তই তুচ্ছ।
আমি এগিয়ে গিয়ে অভির গালে দুহাতে তুলে ধরে বললাম, আমার থেকে তোমার কাছে সমাজ বড় হলো? এই ছিল তোমার ভালোবাসা? আজ সমাজের জন্য তুমি আমার কাছ থেকে চলে গেলে? কেন মিথ্যে অভিনয় করলে আমার সাথে?
আব আমার ভালোবাসা মিথ্যে ছিল না গো, আমি মনে প্রাণে তোমায় ভালোবেসেছি।
ব্যাস, আর বলো না। তুমি এতটাই অভিনয় করতে জানো আমার জানা ছিল না।
রাধা।
খবরদার, ওই মুখে আমার নাম আর উচ্চারণ করো না, তবে আমার নামটা কলঙ্কিত হবে।
ব্যাস আপু, অনেক বলে ফেলেছেন আপনি। কতটুকু জানেন আপনি?
জানতেও চাই না কিছু। তোমার ভাই কি করেছে আমার সাথে সেটা জানতে চাইবে না?
কি করেছে আমার ভাইয়া?
কি করেনি বলো? কেন সে মারা যাবার নাটক করলো? কেন আমার জীবনটা এভাবে এলোমেলো করে দিল বলো?
রাধক, বিশ্বাস করো, আমি তোমার জীবন এলোমেলো করে দেইনি, বরং সাজিয়ে দিয়েছি।
বাহ অভি বাহ, সাজিয়ে দিয়েছো আমার জীবন নাকি নরক বানিয়ে দিয়েছো সেটা বলো। কতটা রাত নির্ঘুম কাটিয়েছি জানো তুমি? জানো তুমি তুমি হিনা জিন্দা লাশ হয়ে কিভাবে দিনের পর দিন কাটিয়েছি? তুমি তো দিব্যি আছো, কিন্তু আমার জীবনটা ছারখার করে দিয়ে এভাবে বাঁচিয়ে না রেখে নিজের হাতে মেরে ফেললে না কেন?
রাধা, এমন করে বলো না প্লিজ, আমি যে সইতে পারছি না।
যে আগুনে তুমি আমায় প্রতিনিয়ত জ্বালিয়েছ সে আগুনে তুমি পুড়বে না সে কি করে হয়?
কাকে পোড়াতে চাইছেন আপু? হুম, কাকে?
হেন, প্লিজ চুপ কর।
না ভাইয়া, আজ আমাকে বলতে দাও। কি বললেন যেন আপনি? হ্যাঁ, ভাইয়াকে পোড়াবেন? <laughs> আরে আপনি কি পোড়াবেন? সে তো এমনিতেই জ্বলে পুড়ে ছাই হয়ে আছে। এখানে যাকে দেখছেন সে তো একটা জিন্দা লাশ।
কি?
হ্যাঁ, আপনি বিদেশ থেকে আসার এক মাস আগে ভাইয়া আপনাদের ভালোবাসার কথা যখন বাবা মাকে বলে, তখন বাবা একটু রাগ করলেও পরে ওর মুখের দিকে তাকিয়ে রাজি হয়ে যায়। আপনাদের বাড়িতে সেদিন মিলাদ ছিল, বাবাও যায় সেখানে। বাবা গিয়েছিলেন সেখানে ঠিকই, তবে ফিরে আসেন লাশ হয়ে।
মানে?
মানে সেদিন তোমাদের বাড়িতে গ্রামের প্রায় সব মানুষ উপস্থিত ছিলেন। তোমার বাবা সব মানুষের সামনে আমার বাবাকে যা তা বলে অপমান করে, তারপর এক প্রকার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। বাবা সেটা সইতে পারেনি, সেখানেই হার্ট অ্যাটাক করে মারা যান। বাবা মারা যাওয়ার পর মাও ভেঙে পড়ে। এক সপ্তাহের মধ্যে মাও মারা যায়। আমরা দুই ভাই বোন এতিম হয়ে যাই। কোথায় যাব, কার কাছে যাব, কোনো পথ দেখতে পাইনি। সাগরে ভাসছিলাম দুজন।
তার মানে বাবা সেদিন মিথ্যে বলেছিল সব?
কি বলেছিল?
বাবা তো বলেছিল তোমার মা বাবা রাজি হয়নি বিয়েতে, তাই তিনি তোমাদের নিয়ে আবার ফেনী চলে গেছে। আচ্ছা অভি, তুমি তো একটি বার সত্যিটা বলতে পারতে। তুমি কেন আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিলে? কেন বলনি সব?
কারণ তোমার বাবা হুমকি দিয়েছিল, যদি ভাইয়া তোমার সাথে কোনো প্রকার যোগাযোগ করে তবে সে আমাকে মেরে ফেলবে। তাই ভাইয়া পারেনি তোমার সাথে যোগাযোগ করতে।
আচ্ছা মানলাম তোমার কথা, কিন্তু হেনা তোমার ভাই মৃত সে কথা কেন বলেছিল?
আমি বলতে বলেছিলাম,
কেন?
কারণ আমি কারো বোঝা হয়ে থাকতে চাইনি। রাধা ছলছল নয়নে অভির দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
এমন কথা তুমি বলতে পারলে অভি? তুমি আমার ভালোবাসা অভি, বোঝা নয়।
একটা অন্ধ মানুষ কারো জীবনে বোঝা ছাড়া আর কিছু হতে পারে না রাধা। অভির কথা শুনে রাধা ও রনি চমকে ওঠে। রাধা দৌড়ে গিয়ে অভির বুকে মুখ গুজে হাউমাউ করে কেঁদে ওঠে। অভি চোখে দেখতে পায় না, সেটা যেন সে মেনে নিতে পারছে না। রনিও নীরবে চোখের জল ছেড়ে দেয়। রাধার পাগলামি দেখে অভি নিজেকে কোনো মতে রাধার থেকে ছাড়িয়ে নিয়ে একটু দূরে গিয়ে দাঁড়ায়। কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, কি করছো রাধা, শান্ত হও।
কি করে শান্ত হব অভি, কি করে? কিভাবে এমন হলো?
বাবা মা মারা যাওয়ার পর খুব একা হয়ে যাই, তখন তোমাকেও হারিয়ে ফেলি। বাড়ি ছেড়ে চলে যাই চট্টগ্রাম। কোনো মতে একটা চাকরি জোগাড় হয়। মোটামুটি ভালোই চলছিল দুই ভাই বোনের সংসার। একদিন অন্যমনস্ক হয়ে রাস্তা পার হতে গিয়ে কখন যে সামনে একটা ট্রাক এসে পড়ে টেরই পাইনি। এক মাস হসপিটালে ছিলাম। অ্যাক্সিডেন্টে সেদিন আমার চোখ দুটি হারিয়ে ফেলি।
বলেই অভি ডুকরে কেঁদে ওঠে। কথাগুলো শুনে রাধা পাথর হয়ে গেছে। তার বাবার করা ভুলের মাসুল অভিকে এভাবে দিতে হয়েছে। হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে রাধা। চিৎকার করে তার বাবাকে সে ধিক্কার দিতে থাকে। অভি সইতে না পেরে রাধাকে জড়িয়ে ধরে কান্নাজড়িত কণ্ঠে বলে ওঠে, প্লিজ রাধা, এমন করে বলো না, তোমার বাবার আত্মা যে কষ্ট পাবে।
আর তুমি যে কষ্ট পাচ্ছ।
এটা আমার নিয়তি, প্লিজ শান্ত হও।
আচ্ছা অভি, অ্যাক্সিডেন্টটা যদি আমার হতো তবে কি তুমি আমায় ছেড়ে যেতে?
না, কখনোই না। আমি তোমাকে ছেড়ে কখনোই যেতাম না।
দুহাতে অভির মুখটা উঁচু করে ধীর কণ্ঠে বলে উঠলাম, তার মানে আমি তোমার সব শুনে তোমায় ছেড়ে দিতাম সেটাই ভেবেছিলে তাই না? এতটা স্বার্থপর আমাকে ভাবতে পারলে তুমি? এই ছিল তোমার বিশ্বাস?
তোমাকে অবিশ্বাস করা মানে নিজের অস্তিত্ব অস্বীকার করা। আসলে আমি চাইনি তোমাকে এমন বিষাদময় জীবন উপলব্ধি করাতে। আমি চাইতাম তুমি যেন একটা সুন্দর ভবিষ্যৎ পাও, তাই এমনটা করেছিলাম। প্লিজ আমায় ক্ষমা করে দিও, নয়তো আমি যে মরেও শান্তি পাবো না। বলেই নিজেকে ছাড়িয়ে অভিব উঠে দাঁড়ায়। রাধা শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইল নদীর দিকে। মুখ দিয়ে যেন কোনো কথাই বেরোচ্ছে না। মেনে নিতে পারছে না অভির করা এমন কাজ। বারবার করা অপরাধের শাস্তি বিধাতা তাদের এভাবে দিল। কিছুক্ষণ নীরবতা। বিকেল গড়িয়ে সন্ধ্যা প্রায় ছুঁই ছুঁই। হ্যানাব সেখান থেকে অনেকটা সামনে চলে যায়। অভিব একা একা যেতে নিলে দূর থেকে একটা মাইক্রো খুব স্পিডে আসতে লাগে। রনি অভির যাবার পানে তাকিয়েছিল, তাই যখন মাইক্রোটা সামনে আসে অভি বলে একটা চিৎকার করে রনি ধাক্কা দিয়ে অভিকে ফেলে দেয়, কিন্তু নিজেকে বাঁচাতে পারেনি সে। রনির রক্তাক্ত দেহটা রাস্তার পাশে লুটিয়ে পড়ে। চিৎকার শুনে রাধা পেছন ফিরে তাকায়। রনির রক্তাক্ত দেহ দেখে রনি বলেই এক চিৎকার করে দৌড়ে আসে রাধা। মাটিতে হাঁটু গেড়ে বসে ওর মাথাটা বুকের সাথে চেপে ধরে কান্না করতে লাগে।
কান্না করো না প্লিজ, এটা তো হওয়ারই ছিল।
রনির চিৎকার শুনে হ্যানাও দৌড়ে আসে। অভিকে মাটি থেকে তুলে রনির পাশে নিয়ে যায়। অভির একটা হাত ধরে কাঁপা কাঁপা গলায় বলে উঠল রনি,
অভি ভাই, আমায় তুই ক্ষমা করে দিস। আমি তোদের মাঝে যদি না আসতাম তবে হয়তো গল্পটা অন্যরকম হতো। আমার সময় ফুরিয়ে এসেছে। রাধা, আমি মারা গেলে আমার চোখ দুটি তুমি অভিকে দিয়ে দিও।
চুপ কর রনি, চুপ কর, তোর কিছু হবে না।
না রে, আমার সময় যে ফুরিয়ে এসেছে। আমি তোমার মাঝে থেকে রাধাকে আজীবন দেখব। আমি তোমার মাঝে সারা জীবন বেঁচে থাকব।
বলেই রাধার হাতটা অভির হাতে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। আচ্ছা, ভালোবাসা এমন কেন? কেন ভালোবেসে সবাই সুখী হতে পারে না? অভি তার ভালোবাসার মানুষটিকে না পেয়ে তবুও তার ভালোবাসা সার্থক। আবার রনি তার ভালোবাসার মানুষটিকে পেয়েও সে ব্যর্থ। কি অদ্ভুত এই ভালোবাসা! কেউ সব ত্যাগ করেও তার ভালোবাসার পূর্ণতা পায়, আবার কেউ তার ভালোবাসার মানুষটিকে পেয়েও ভালোবাসা অসম্পূর্ণ থেকে যায়। কি অদ্ভুত বিধাতার নির্ণয়। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।